হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁও শহরের অদূরে আকচা ইউনিয়নে বেসরকারি প্রতিষ্ঠান ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ইএসডিওর নিজস্ব তত্ত্বাবধানে গড়ে ওঠা লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘর থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এবিএম মকিত শুভ পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি। ভিউয়ার্স, আমার এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের প্রান্তিক শ্রমজীবী মানুষের জীবন বৈচিত্র্য ও গ্রামীণ লোকজ সংস্কৃতির কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রাচীনকালের মুদ্রণ যন্ত্র বা ছাপাখানা দেখতে পাচ্ছি আমরা। চলুন ভিউয়ার্স, সামনে এগিয়ে যাই, দেখি কি কি জিনিস অপেক্ষা করছে আমাদের জন্য। বিলুপ্ত প্রায় গরুর গাড়ি আমরা দেখতে পাচ্ছি, যা এই প্রজন্মের অনেকেই এখন আমরা দেখি না। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, এবং তার ঠিক সামনেই দেখতে পাচ্ছি হারিয়ে যাওয়া সিন্দুক। চলুন ভিউয়ার্স, আমরা নদী গ্যালারির দিকে এগিয়ে যাই। ভিউয়ার্স, এই লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরের নদী গ্যালারিটি দুই হাজার ষোলো সালে উদ্বোধন করা হয় এবং ডক্টর কাজী খলিকুজ্জামান আহমদ স্যার এটার উদ্বোধন করেন, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন ভিউয়ার্স, আমরা নদী গ্যালারির ভিতরে প্রবেশ করি।
এই গ্যালারির ভিতরে হারিয়ে যাওয়া মাছ ধরার অনেক যন্ত্রপাতি আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এবং এই গ্যালারিতে আপনারা দেখতে পাবেন বাংলাদেশের প্রায় একশো নব্বইটিরও বেশি, বলা যায় প্রায় দুইশোটি নদীর পানি ছোট ছোট বোতলে সংরক্ষণ করা আছে, যা একটি দুর্লভ বস্তুও বটে। বিভিন্ন নদীর নাম উল্লেখ করে ছোট ছোট বোতলে পানি সংরক্ষিত আছে এখানে। বিভিন্ন নদীর নাম আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সত্যি এটি একটি দুর্লভ বস্তু বলা যায়। লোকজ সংস্কৃতি ও শ্রমজীবী মানুষের জীবন জীবিকা ও সংগ্রামে ব্যবহৃত বৈচিত্র্যপূর্ণ সব উপকরণ ভিত্তিক এই জাদুঘরের যাত্রা শুরু হয় দুই হাজার ছয় সালে। তৃণমূল লোকজ গ্যালারি দিয়ে এই জাদুঘরের যাত্রা শুরু হলেও পরবর্তীতে আরও অনেক গ্যালারি সংযোজন করা হয়। ভিউয়ার্স, হারিয়ে যাওয়া অনেক কিছু এখানে আমরা দেখতে পাবো যা এই প্রজন্মের অনেকের কাছেই অজানা। এই গ্যালারির পেছনে অর্থাৎ দেওয়ালে বিভিন্ন পানির মাছের ছবি আমরা দেখতে পাচ্ছি। এই গ্যালারির ঠিক মাঝখানে বড় একটি মানচিত্র আমরা দেখতে পাবো। চলুন এবার আমরা লোকজ খেলনা গ্যালারিতে প্রবেশ করি। এখানে হারিয়ে যাওয়া বিলুপ্ত প্রায় অনেক রকম খেলনা সামগ্রী, পুতুল এবং ঘুড়ি আপনারা দেখতে পাবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
হারিয়ে যাওয়া লোকজ অনেক রকম পুতুল আমরা দেখতে পাচ্ছি। বর্তমান সময়ের আধুনিক পুতুল আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন রকমের ঘুড়ি দেখতে পাচ্ছি আমরা। ভিউয়ার্স, আগেকার দিনের শিল্ড এবং কাপ আপনারা দেখতে পাচ্ছেন। ফুটবল খেলায় যেটা পুরস্কার হিসাবে দেওয়া হতো। এটা হচ্ছে ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী গ্যালারি, যা দুই হাজার ষোলো সালের আঠারোই মার্চ উদ্বোধন করা হয়। জনাব জালাল আহমেদ, তৎকালীন বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের সম্মানিত অতিরিক্ত সচিব উদ্বোধন করেন। চলুন ভিউয়ার্স, এর ভিতরে দেখে আসি। ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর বাসস্থানের আদলেই তৈরি করা হয়েছে এই গ্যালারিটি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। তাদের ব্যবহৃত এবং আমাদের হারিয়ে যাওয়া অনেক জিনিসপত্র এই গ্যালারিতে আমরা দেখতে পাবো, যা এই প্রজন্মের অনেকের কাছেই এই জিনিসগুলো অজানা।
তৎকালীন ব্যবহৃত জিনিসগুলো পরম যত্ন সহকারে রাখা হয়েছে এই গ্যালারিতে। চলুন এবার সুর ও সঙ্গীত গ্যালারিতে প্রবেশ করি। এর ভিতরে সুর ও সঙ্গীত এর সাথে সম্পৃক্ত অনেক কিছুই আমরা দেখতে পাবো, যেগুলোর নাম হয়তোবা আমরা অনেকেই জানি না। আপনারা দেখতে পাচ্ছেন বীণা, তানপুরা, দোতরা, একতারা থেকে শুরু করে নাম না জানা অনেক বাদ্যযন্ত্রের সংরক্ষিত আছে এই গ্যালারিতে। একটি বড় ঘন্টা আমরা দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আমাদের সমাজ থেকে হারিয়ে যাওয়া পালকিও দেখতে পাবেন এখানে। বর্তমান যুগের হারিয়ে যাওয়া আগের ব্যবহৃত অনেক জিনিসপত্র পরম যত্ন সহকারে রাখা হয়েছে এই গ্যালারিতে, আপনারা দেখতে পাচ্ছেন। হারিয়ে যাওয়া দেশি লোকজ সংস্কৃতি বর্তমান প্রজন্মের কাছে অবশ্যই গুরুত্বপূর্ণ। ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন অর্থাৎ ইএসডিও এই জাদুঘরের মাধ্যমে সেই সংস্কৃতি আমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছে।
বিভিন্ন দেশের মুদ্রা বা টাকা আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সায়েন্স গ্যালারি বা বিজ্ঞান গ্যালারি। বিজ্ঞানের অনেক কিছুই গাণিতিক সূত্র এখানে আমরা দেখতে পাবো। ইএসডিওর বিক্রয় এবং প্রদর্শনী কেন্দ্র আমরা দেখতে পাচ্ছি। এই জাদুঘরের ভিতরের রিসোর্ট আমরা দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, ঠাকুরগাঁও থেকে খুব কাছেই লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরটিতে আপনারা আসতে পারেন। হারিয়ে যাওয়া লোকজ সংস্কৃতির অনেক উপকরণই আপনারা দেখতে পারেন। ভিউয়ার্স, আমার এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের প্রান্তিক শ্রমজীবী মানুষের জীবন বৈচিত্র্য ও গ্রামীণ লোকজ সংস্কৃতির কিছু তথ্য এবং চিত্র তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।